এক রাস্তার ধারে একটি ছোট্ট কুকুরছানা একা হেঁটে যাচ্ছিল। তার কাঁধে ছিল একটা ছেঁড়া ব্যাগ, গায়ে ছিল নোংরা আর ছেঁড়া জামা। তার চোখে ছিল রাজ্যের ক্লান্তি আর মুখে ফুটে উঠেছিল এক নিঃশব্দ অভিমান। ঠিক তখনই দুটো স্মার্ট কুকুরছানা তাকে দেখে খিলখিল করে হেসে উঠল। তাদের পরনে ছিল সুন্দর জামা, হাতে ছিল দামি ব্যাগ আর চোখে মুখে ছিল ভরপুর আত্মবিশ্বাস। তারা যেন না বলেই বোঝাতে চাইল, তুই তো আমাদের মতো না রে, তুই গরিব। ছেঁড়া জামার কুকুরটা কোনো কথা বলল না, শুধু চোখ নামিয়ে চুপচাপ হেঁটে গেল। কিন্তু সে থেমে থাকল না। সে কাজ করতে শুরু করল। রাস্তার ধারে পড়ে থাকা বোতল কুড়িয়ে বিক্রি করল, রাজমিস্ত্রির কাজ করল, জুতো পালিশ করে। এভাবেই সে একটু একটু করে টাকা জমাতে লাগল। এরপর সে মাথায় করে তরমুজ নিয়ে আসল, একটা ছোট দোকান দিল। তরমুজ বিক্রি করতে করতে তার অনেক টাকা হয়ে গেল। আজ সে আবার সেই রাস্তায়, পরনে নতুন জামা, কাঁধে স্টাইলিশ ব্যাগ, গায়ে ব্লেজার। সে হেঁটে চলেছে। আর যে দুটো কুকুর তাকে একদিন দেখে হেসেছিল, তারা চুপচাপ দাঁড়িয়ে আছে। তাদের মুখে আজ আর হাসি নেই, বরং তারা লজ্জায় পড়ে গেছে আর তাদের চোখে জল। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চাও, তাহলে kids studio bangla ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো।